এই হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের রান্না চলছে, দেখতে পাচ্ছেন। এটা কি সবজি না?
হুম।
এইটুকু করার মধ্যে এত সবজি হবে?
হবে আস্তে আস্তে।
শীতের সবজি রান্না হচ্ছে বন্ধুরা, রান্না করছেন আমার মামা। What a art. আসলে রান্না করতে আসলে মানে ভুলা যায় যে আমরা ব্যাচেলার। আমার মনে হয় অনেক মাইয়া আছে, খাটাস মাইয়ারা এরকম রান্না করতে পারবে না, মামা যেভাবে করে। Wow, have a look friend, have a look. রান্নার আগেই ডেকোরেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। What a wonderful decoration. মানে আমার তো এখনই জিভে পানি আসতেছে। শাক, এটা মেবি পালং শাক, তাই না মামা? পালং শাক রান্না হচ্ছে আজকে। শাক সবজি খাবো, পুষ্টিকর খাবার। আমার মনে হয় আমাদের এই রান্নার ভিডিওগুলা ব্লগ আকারে করলে,
হুম।
মনে করো ফেস ইউটিউবে ব্লগ করলে মনে হয় যে ভালোই রেসপন্স পাইতাম।
হ্যাঁ।
এদিকে একটু গুছানো হচ্ছে, অনেকটা এলোমেলো হয়ে গেছিল এই পাশটা। গুড। তো গাইজ মামা ওইদিকে গোছাচ্ছে, আমি এই ফাঁকে আমার গাছগুলাকে রোদে দিব। আমার গাছগুলার শীত লাগতেছে। এই যে গাছ, এগুলাকে আমি রোদে দিব এখন। এই তো ঠান্ডা লাগছে, রোদ খাও। এই সুন্দর গাছ, প্রতিদিন এগুলাকে রোদে দিতে হয়। হ্যাঁ, রোদ পানি যদি ঠিকঠাক দেয়া হয় তাহলে এগুলার গ্রোথ ভালো হবে। আর একটা আছে বড়, ওইটা এইভাবে ধরি। এই তো, এই গাছটার নাম আমি নিজেও জানি না, জানি না কি গাছ এটা। আপনারা যদি এটার নাম জানেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে এই গাছটার নাম আসলে কি। এই হচ্ছে আমার সুইটি সুইটি কিউটি কিউটি গাছ। আমি এখন এগুলাকে পানি দিব, ওকে? তো বন্ধুরা, এই হচ্ছে পানি। এখন আমি আমার কিউটি গাছগুলোতে পানি দিব, উপর থেকে দিই।
হ্যাঁ, তুমিও পানি খাও, পানি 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 পানি, এই পানি, তুমিও খাও, পানি খাও, পানি খাও। এটা আমার ফেভারিট। একটু বেশিই দিলাম কারণ রোজ পানি দেই না, দুই দিন পর পর একদিন দেই। ওকে, খাও, আলো বাতাস পানি সব একসাথে খাও। তো গাইজ এবার রান্না দেখাবো। এই পর্যায়ে প্রথম লাড়াচাড়া। ওয়াও, পেঁয়াজের পাতাগুলো জোস লাগছে। তো গাইজ আজকের রান্নার রেসিপিটা জানতে হইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা হচ্ছে জানানোর চেষ্টা করব যে রান্নাটার উপকরণ কি কি, কিভাবে রান্না হচ্ছে, রেসিপিটা কি। ওকে, কালারটা জোস। হুম, ওকে, এই পাশে শাকটা প্রায় হয়ে গেছে। সো গাইজ ফাইনালি আমাদের রান্না একদম কমপ্লিট। এদিকে মামার গোসলও শেষ। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর এবার দেখাবো যে আমাদের ফাইনালি রান্নাটা কেমন হয়েছে আজকে, ঠিক আছে? আজকে আপনারা প্রথমেই দেখছেন যে আমরা শুধুমাত্র সবজি রান্না করছি আজকে, সবজি আর শাক। তো শীতের সবজি প্লাস শাক।
ওইদিকে ওইদিকে, টেবিলে টেবিলে, ওই টেবিলে।
হ্যাঁ, ওই টেবিলে না, আমি এখানে নিয়ে আসছি। তো বন্ধুরা এবার আমি দেখাবো রান্নাটা কেমন হয়েছে। জোস হইলে তো অবশ্যই হ্যাঁ লোভ দিয়েন না, ঠিক আছে? কারণ লোভ দিলে আমাদের আসলে পেট খারাপ হবে। তো চলেন শুরু করা যাক, সবাই মিলে খাই। বুম, হেই গাইস, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শুরু। এই হয়েছে আমাদের ফাইনাল রেসিপি। ওয়াও ওয়াও, অস্থির একটা রান্না করছে আজকে।
হুম, এই যে
শাকটা কই?
এই হচ্ছে পালং শাক, সালাদ হিসেবে শুধুমাত্র শসা আজকে, গাজর আছে বাট আজকে সবজিতে যেহেতু গাজর দিছি এই জন্য গাজর দিলাম না। তো দেখেন রাক্ষসের মতো খাবো আমরা, ঠিক আছে? হেই বন্ধুরা, পানি আনা শেষ, এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মামা খাচ্ছে।
ও, ইয়ামি ইয়ামি, অনেক সুস্বাদু হয়েছে, ইয়ামি ইয়ামি।
তো মামা খাবারটা কেমন হয়েছে বলো না, একটু জোরে বলো। ইয়াম্মি। ওই যে বিয়ার গ্রিলস যেভাবে কয় কি জানি, অনেকটা প্রোটিন আছে এর মধ্যে, হ্যাঁ প্রচুর এনার্জি দিবে, সবজির মধ্যে প্রচুর এনার্জি আছে,
হুম, আজকে সবজিটার মধ্যে উত্তরবঙ্গের স্বাদ পাইতেছি।
তাই নাকি? উত্তরবঙ্গে স্বাদ আছে আজকে সবজিতে। তো গাইজ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমারও তর সইতেছে না, আমারও খুব ক্ষুধা লাগছে, সো আমিও শুরু কইরা দিই। সো গাইজ এই যে আমার খাবার, এবার আমিও খাবো, ঠিক আছে? আপনারা নজর দিয়েন না, শিখাবো এরকম সুন্দর সুন্দর রেসিপি আমাদের আপনাদের শিখাবো। চিন্তা করতেছি যে আপনাদের জন্য একটা মানে ব্যাচেলারদের রান্না, মানে সহজে ব্যাচেলাররা যেভাবে রান্না করতে পারে সেই অনুযায়ী একটা ব্লগ আকারে ভিডিও করার চেষ্টা করব। বিভিন্ন আইটেমের খাবার আমরা সহজে রান্না করা যায় সেটা দেখাবো। তো এখন ক্ষুধা লাগছে, খাই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.